দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমাদের গাজীপুরেরই শহরতলির একটা অংশ। এখানে একটা বাড়ি আছে, চমৎকার একটা গ্রাম অঞ্চলে একটা বাড়ি। তো এখানে একটা চমৎকার জিনিস হলো পথচারীদের জন্য বিশুদ্ধ পানি ও স্যালাইন এর ব্যবস্থা আছে। দয়া করে বসে পানি পান করুন, প্রয়োজনে ফোন নাম্বার দেওয়া আছে। তো এই জিনিসটা খুবই একটা উৎসাহমূলক, উদ্দীপনামূলক কাজ। হ্যাঁ, আমরা জানি যে সাধারণত আল্লাহ নবী বলছিলেন যে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা খুবই একটা অন্যরকম একটা ব্যাপার, কি বলে এটাকে, সদকায়ে জারিয়া। তো এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয় যারা। আসসালামু আলাইকুম। চমৎকার একটা পরিবেশ, পথচারীদের জন্য বিশুদ্ধ পানি ও স্যালাইন, দয়া করে বসে পানি পান করুন। ব্যাপারটা খুবই ভালো, খুবই উৎসাহমূলক, উৎসাহব্যঞ্জক। গাজীপুরের বিভিন্ন এলাকায় আমি জিনিসটা দেখছি, আপনার এই কাজটা হয় যে বাসাবাড়ির সামনে এরকম সুন্দরভাবে বিশুদ্ধ পানি ও স্যালাইনের ব্যবস্থা করে। গরমকালে রাস্তা দিয়ে যারা যায় তারা এখানে বসে পানি পান করে, দোয়া করে, এটা সদকায়ে জারিয়া।
টাকা নেন, পানি নেন।
ও মুরব্বী, মুরব্বী কি?
আপনারা খায় না, আমরা
ও মুরব্বী কি বাসায় নাকি কাজ করেন?
আমার বাসায় দিয়েছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এটা কিন্তু চমৎকার একটা ব্যাপার।
এটি কাজ করতেছি।
বকুল,
এখন আমি দোয়া করবো, আসেন আমরা দোয়া করি।
দোয়া করো তুমি। হ্যাঁ,
আল্লাহ যারা এই সুন্দর ব্যবস্থা করছে, মানুষের পানি রাস্তায় যারা চলাচল করে, সাধারণ জনগণের জন্য যারা এই সুন্দর ব্যবস্থা করছে, তাদের সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেখ। তাদের কবিরা গুনাহ সচরাচর মাফ হয় না আপনি বলছেন, সেই জন্য বললাম আল্লাহ কবিরা গুনাহগুলো মাফ করে দেন।
কবিরা গুনাহ মাফ করতে বলো।
যারা এই বাড়ির সদস্য কবরে শুয়ে আছে তাদেরকে আল্লাহ এই উসিলায় যেন মাফ করে দেয়। বলেন আমিন।
আমিন আমিন।
আমিন।
যাক, ব্যাপারটা কিন্তু চমৎকার। এখানে যে আশেপাশে যে রাস্তা আছে, এই যে রাস্তা, আশেপাশে দোকানপাটও কম, বাড়িঘরও খুব কম, তাই এই ব্যবস্থাটা উনি করছে। ভালো লাগছে আলহামদুলিল্লাহ। গাজীপুরের বিভিন্ন অঞ্চলে এই অভ্যাসটা আছে, বিশেষ করে রাজেন্দ্রপুরের সাইডে আমি অনেক বাড়িতে দেখছি, পাশে এরকম বাড়ি, বড় বড় আলিশান আলিশান বাগান বাড়িগুলির সাইডে এই ব্যবস্থাটা করে রাখছে। তো বকুল, ব্যাপারটা খুব ভালো না?
জি, ব্যাপারটা খুবই সুন্দর, ভালো লাগছে। ওনার অনেক সম্ভ্রান্ত বোঝা যাইতেছে এবং ভদ্র, অনেক ভালো মানুষ, ইসলামিক মাইন্ড নাইলে জিনিসটা আসলেই করতো।
যাক, ইসলামিক মাইন্ডের, নাহলে এই জিনিসটা করতো না। এইটাই, আল্লাহ সবাইকে নেক কাজ করা তৌফিক দান করুক, আমিন।